মৃত্যুর ৭ বছর পরও বিখ্যাতদের দুঃস্বপ্নের কারণ কে এই এপস্টিন? ১৯৯৮ সালে ইনভেস্টর জেফ্রি এপস্টিন যুক্তরাষ্ট্রের ভার্জিন আইল্যান্ডসে ব্যক্তি মালিকানাধীন লিটল সেন্ট জেমস দ্বীপ কিনে নেন। প্রকাশ্যে এটি একটি বিলাসবহুল অবকাশ কেন্দ্র হলেও আড়ালে এটি প্রভাবশালী ব্যক্তিদের, বিশেষ করে পুরুষদের জন্য একটি যৌন বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। এ দ্বীপে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নিয়োগ এবং যৌন নির্যাতন একটি সুসংগঠিত নেটওয়ার্কের মাধ্যমেই চলত, যেখানে রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং তারকারাও প্রায়শই জড়িত থাকত। ২০২৬ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এপস্টিনের অপরাধ সম্পর্কিত বিশাল এক নথি প্রকাশ করে, যা পরিচিত হয় এপস্টিন ফাইলস নামে। এতে প্রায় ৩০ লাখ পৃষ্ঠা, ২,০০০ ভিডিও এবং ১.৫ লাখের বেশি ছবি রয়েছে। এ নথিতে তার ব্যক্তিগত বিমান ফ্লাইট লগ, যোগাযোগের তালিকা, নির্যাতিতদের ছবি ও ভিডিও এবং শিশু যৌন নির্যাতনের সরঞ্জামও অন্তর্ভুক্ত। এপস্টিন শুরু করেছিলেন ব্রুকলিনে একজন গণিত শিক্ষক হিসেবে। পরবর্তীতে তিনি নিজেকে ধনকুবেরদের আর্থিক উপদেষ্টা হিসেবে পরিচিত করেন এবং ৬০০ মিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিক হন। এর মধ্য দিয়ে তিনি প্রভাবশালী রাজনৈতিক নেতা, রাষ্ট্রনেতা এবং ব্যবসায়ীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। দ্বীপ ও ব্যক্তিগত বিমানের মাধ্যমে তিনি বিলাসবহুল পার্টি আয়োজন করে ঢুকে পড়েন ক্ষমতার কেন্দ্রে। জেফ্রি এপস্টিন এবং ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ ২০ বছরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ১৯৮০ থেকে ১৯৯০ এর দশকে বিভিন্ন পার্টিতে যাওয়া হতো একসাথেই। বিভিন্ন নথিতে দেখা যায় ট্রাম্প প্রাইভেট জেটে অন্তত ৮ বার উপস্থিত হয়েছেন। মডেল স্টেসি উইলিয়ামস অভিযোগ করেছেন, ১৯৯৩ সালে যখন তিনি এপস্টিনকে ডেট করছিলেন, ট্রাম্প এপস্টিনের সামনেই স্টেসির শরীরে বাজেভাবে হাত দেন, যাতে এপস্টিন রাগেননি বরং খুব খুশি হয়েছিলেন। ২০০২ সালে ট্রাম্প নিজেই এপস্টিন সম্পর্কে বলেছেন, তার সঙ্গে সময় কাটানো অনেক মজার ছিল, সে কমবয়সী সুন্দরী নারীদের আমার মতোই পছন্দ করে। Bill Clinton, tech billionaire Bill গেটসের মতো বিশ্বের অনেক প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সেলিব্রিটির নামও নথিতে এসেছে। তবে নাম থাকা মানেই সরাসরি অপরাধী নয়। অনেকেই হয়তো প্রত্যক্ষ সহযোগী, আবার কেউ কেউ প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে ব্যবহৃত হয়েছেন। প্রকাশিত নথি ও সাক্ষ্য ইঙ্গিত দেয় যে ক্ষমতাবান ব্যক্তিরা এপস্টিনের অপরাধ সম্পর্কে জানতেন, তবে তার সহযোগীদের কোনো পূর্ণাঙ্গ তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এপস্টিন ১৯৯৮ সালে যুক্তরাষ্ট্রের অধীনস্থ ভার্জিন আইল্যান্ডস কিনে নেন। দ্বীপটি লিটল সেন্ট জেমস নামেই পরিচিত ছিল।
যেখানে তিনি গড়ে তোলেন তার বিলাসবহুল অবকাশ কেন্দ্র। কিন্তু বাস্তবে দ্বীপটি গোপন উদ্দেশ্যে ব্যবহৃত হতো। এপস্টিন ও তার সহযোগীরা অবৈধ ও যৌন কৌশল প্রয়োগ করে কিশোরী ও তরুণদের দৃষ্টিনন্দন পরিবেশে চাহিদার শিকার বানাতেন। তাই প্রকাশ্য অবকাশ কেন্দ্র শব্দটি ব্যবহার করা হলেও আড়ালে ছিল শুধুই ছদ্মবেশ। ২০০৫ সালে পাম বিচ পুলিশের প্রতিবেদনে দেখা যায়, এপস্টিন একটি সুসংগঠিত নিয়োগ ব্যবস্থা তৈরি করেছিলেন। ম্যাসাজ পার্লারের মাধ্যমে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের নিয়োগ দেওয়া হতো এবং তাদের আরও নতুন মেয়েদের আনার জন্য উৎসাহিত করা হতো। এই পিরামিড সদৃশ ব্যবস্থায় নারীদের ওপর ব্ল্যাকমেইল ও মানসিক নির্যাতন চলত এবং দ্বীপটির ভৌগোলিক বিচ্ছিন্নতার কারণে কেউই পালাতে পারত না। ২০০৬ সালে অন্তত ৩৫ জন অপ্রাপ্তবয়স্ক ভুক্তভোগী শনাক্ত হলেও এপস্টিনকে কার্যকর শাস্তি দেওয়া সম্ভব হয়নি। ২০০৮ সালে নন প্রসিকিউশন এগ্রিমেন্টের মাধ্যমে তিনি ও তার সহযোগীরা ভবিষ্যতের সব অভিযোগ থেকে দায়মুক্ত হন। ১৮ মাসের সাজা পান, তবে বিশেষ সুবিধা নিয়ে ১৩ মাসেই মুক্তি পেয়ে যান। ২০১৮ সালে সাংবাদিক জুলি কে ব্রাউন এপস্টিনের মামলার অনিয়ম উন্মোচন করেন। এতে ভুক্তভোগীদের কণ্ঠস্বর সামনে আসে এবং জনরোষ সৃষ্টি হয়। ২০১৯ সালের জুলাইয়ে এপস্টিন যৌন পাচারের অভিযোগে আবারও গ্রেপ্তার হন। তবে ২০১৯ সালের আগস্টে ফেডারেল হেফাজতে তার মৃত্যু ঘটে, যা আনুষ্ঠানিকভাবে আত্মহত্যা হিসেবে ঘোষণা করা হয়। তবে কি সেটি সত্যিই আত্মহত্যা ছিল নাকি সাজানো কোনো নাটক? কারণ এপস্টিনের মৃত্যুর ৭ বছর পর উঠে আসছে তার সাথে জড়িত থাকা সকল বিখ্যাত ব্যক্তিত্বের নাম। এপস্টিন মামলা শুধু একজন ব্যক্তির অপরাধ নয়, এটি একটি সংঘবদ্ধ অপরাধের অংশ। প্রকাশিত নথি প্রমাণ করে পেডোফিলিয়া, সেক্স ট্রাফিকিং ও শিশু নির্যাতনের মতো ভয়ঙ্কর সব ঘটনা ঘটেছে ছদ্মবেশে থাকা এই অবকাশ কেন্দ্রে। ফাইলসের এখনও ১০ লক্ষেরও বেশি নথি অপ্রকাশিত রয়ে গেছে, ফলে বিভিন্ন প্রশ্ন এবং সন্দেহ তৈরি হয়েছে। এই ব্যাপারটি এখনও কেন কন্ট্রোভার্সিয়াল? রাজনৈতিক ক্ষমতা এবং এলিটদের ইনফ্লুয়েন্স, ট্রায়ালের পরিবর্তে সেটেলমেন্ট এবং টেস্টিমনির আগেই এপস্টিনের মৃত্যু। সত্যটা বর্তমান বিশ্বে ফ্যাক্টস না, পারসেপশন। সেই সুযোগ করে দিয়েছে এই কেস সংক্রান্ত খোদ মার্কিন অথরিটির লুকোচুরি। পৃথিবীর কথিত সভ্য দেশটি কত অপকর্মের হোতা, আমরা কি সব ঠিকমতো জানতে পারবো কোনো দিন? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।